বারো পদের ভর্তা, ভাজি আর গরুর মাংস দিয়ে তিন বাটি ভাত খেতে পারলে মিলবে আটশো পঞ্চাশ টাকা সহ এক গ্লাস দুধ, একটি দই, একটি টাইগার ও একটি ব্যানসন সিগারেট। তবে ভেতরের চিত্র দেখলেই মনে হবে এ যেন কোনো বিয়ের বাড়ি বা অনুষ্ঠান, কিন্তু তা নয়। দুই যুগেরও বেশি সময় ধরে নামমাত্র মূল্যে পেট চুক্তিতে খাবার খাইয়ে আসছেন মকবুল হোসেন ও তহরিন্নেসা দম্পতি। শুনতে অনেকটা অবাক মনে হলেও এটাই সত্যি। এমনটি হচ্ছে রংপুরের পীরগাছা উপজেলার চৌধুরানীতে বকশীবাজার নামক এলাকায়। ছাব্বিশ বছর ধরে পরিচালনা করে আসছেন রাস্তার পাশে অবস্থিত এই হোটেলটি। বর্তমানে এটি চাচার হোটেল নামে পরিচিত। ভোজন রসিকরা বেশ মজা করে আত্মতৃপ্তিতেই ভোজন করে এখানকার সুস্বাদু খাবার।
এখানে এসে যেটা দেখতে পারলাম যে আসলে অল্প টাকায় যে খাবারটা দেওয়া হয় সন্তোষজনক, সবাই পেট ভরে এবং শান্তিপূর্ণভাবে খাবারটা খেতে পারে।
খাবারটার মান অনেক ভালো, খাইলাম আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
খাবারের স্বাদ আর মান অনুযায়ী তুলনামূলক খাবারের মূল্য কম হওয়ায় মাত্র দুইশো টাকায় এখানে মেলে ইচ্ছে মতো ভাত, সাথে গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, ভাজি, ডিম, সবজি, আলুর ভর্তা, বাদাম ভর্তা, মাছের ভর্তা সহ আরও নানা পদের ভর্তার।
খাওয়ার আইটেম তো বলে শেষ করে যাবে না। খাওয়ার আইটেম মনে করেন হচ্ছে পনেরো বিশ প্রকার ভর্তা, শশা, মাছ ভাজি, ডিম ভাজি, হ্যাঁ, এরকম খাওয়া দাওয়া বিয়ের বাড়িতেও কিন্তু কম হয়। হ্যাঁ, যা দেখলাম ভালো লাগলো, সব মিলিয়ে আর কি ভালো লাগলো।
এখানে দুর্বল লোকদের আশা মানা, শুনে অবাক হওয়ার কিছু নেই। রয়েছে বিশেষ আকর্ষণ। এখানে যে ভোজন রসিক তিন বাটি ভাত খেতে পারবেন তার জন্য থাকবে এক গ্লাস দুধ, একটি দই, একটি টাইগার, একটি ব্যানসন সিগারেট সহ নগদ আটশো পঞ্চাশ টাকা ছাড়াও যা যা খেয়েছেন সকল খাবারের দাম ফ্রি।
যে ব্যক্তি তিন বাটি ভাত খাবেন ওনাকে আর টাকাও দিতে হবে না, ওনার জন্য আবারও খাবার ফ্রি আছে। এক গ্লাস দুধ, একটা দই, একটা টাইগার, একটা ব্যঞ্জন প্যাকেট, এইটাও ফ্রি, ভাতও ফ্রি। উনি খায় যখন আমার ঘর থেকেই বাইরে হয়ে যাবে, ওনাকে আবারও আমি টাকা দেবো সাড়ে আটশো টাকা একটা প্যান বানার জন্য, লোকটা যেন মনের আনন্দে বাড়ি যায়।
দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে যখন সবাই অধিক মুনাফার পেছনে ছুটছেন, ঠিক তখনই কম মুনাফায় আহার করিয়ে শান্তির আত্মতৃপ্তি পাচ্ছেন এই চাচা।